আলিপুরদুয়ার দুর্গাবাড়ি রাসমেলার শুভ উদ্বোধন হলো। দুর্গাপুজো কালী পুজোর পরই আসে বাঙালির অপর এক আবেগের উৎসব রাসমেলা। আলিপুরদুয়ার বড় দুর্গাবাড়ির দুর্গাপুজো ও রাসমেলার নাম ডাক রয়েছে জেলা জুড়ে। রবিবার সন্ধ্যায় দুর্গাবাড়ি চত্বরে রাসমেলার শুভ উদ্বোধন করলেন আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। এছাড়া উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান মৃদুল গোস্বামী, প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী সহ বিভিন্ন কাউন্সিলররা। জানা যায়, পনেরো দিন ব্যাপী আলিপুরদুয়ার দুর্গাবাড়ি রাসমেলা চলবে। বিগত দিনের থেকে এবছর আরও বেশি স্টল বসেছে। রাসমেলার উদ্বোধনের পর আলিপুরদুয়ারের বিধায়ক এবং দুর্গাবাড়ির কোষাধ্যক্ষ পরিতোষ বিশ্বাস কি বললেন শোনাবো।
উপস্থিত হয়ে মেলাকে মিলন মেলায় পরিণত করলেন।
আটাত্তরতম রাসমেলা এবার আমাদের আলিপুরদুয়ার দুর্গাবাড়িতে। এটা আমাদের কাছে একটা আবেগের রাসমেলা, একটা ঐতিহ্যপূর্ণ রাসমেলা।
আমি ধন্যবাদ জানাই আমাদের হাট ব্যবসায়ী সমিতির সদস্যদের, যাদের এই জায়গায় আমাদের এই রাসমেলা অনুষ্ঠিত হচ্ছে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
সেই রাসমেলার শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত ছিলাম। অনেক ভক্তরা আজকে এখানে এসছেন। রাসচক্র, তারা পবিত্র রাসচক্র ঘোরালেন এবং এই রাসমেলাতে আজকে আমাদের এই দুর্গাবাড়ি রাসমেলার একটা অন্যতম ঐতিহ্য, বিভিন্ন পৌরাণিক কাহিনী পুতুলের মাধ্যমে, মডেলের মাধ্যমে তুলে ধরা হয়, তারও শুভ উদ্বোধন হলো।
হাট ব্যবসায়ী কল্যাণ সমিতির সমস্ত সদস্যদের এই মেলাকে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য তারা যেভাবে এগিয়ে আসছেন, তার জন্য আলিপুরদুয়ার দুর্গাবাড়ি এবং রাসমেলা কমিটির পক্ষ থেকে আলিপুরদুয়ার হাট ব্যবসায়ী কল্যাণ সমিতির সমস্ত সদস্যদের আন্তরিক অভিনন্দন।
দেখবেন কচি কাচারা তারা মা বাবার হাত ধরে এই মেলার কদিন তারা এগুলো উপভোগ করবে। ছোট্ট মেলা, কিন্তু তার অনেক আনন্দ আছে। স্থানীয় ব্যবসাদাররা এখানে পসরা সাজিয়ে বসে। রাসমেলা এই কথাটাতে আমাদের কাছে একটা একটা আবেগ আসে, একটা ভক্তি আসে। এবং এই রাস পূর্ণিমাকে কেন্দ্র করে যে রাসমেলা, এই রাসমেলার একটা পুরনো ঐতিহ্যও আমাদের সবার মনে আসে। একদিকে কোচবিহারের বিরাট ঐতিহাসিক রাসমেলা এবং তার পাশে আমাদের নিজেদের শহর আলিপুরদুয়ারে একটা রাসমেলা। এই রাসমেলাটা মানে আকারে যাই হোক না কেন, কিন্তু এটা আমাদের খুব ভালোবাসার রাসমেলা।
সমস্ত অতিথিদের যারা এসেছেন মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনম্র আমন্ত্রণ জানাই, আহ্বান জানাচ্ছি।
এখানকার আশপাশের গ্রামগঞ্জের ছেলেমেয়েরা এবং বিভিন্ন মানুষ এই রাসমেলায় আসে, ঠাকুর দর্শন করে। এই যে একটা ভক্তি ভাবনা রাসমেলাকে কেন্দ্র করে জেগে ওঠে, সেই সঙ্গে একটা স্থানীয় আর্থসামাজিক একটা এখানে একটা উন্নতি হয়, একটা কেনাবেচা হয়, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ। ফলে এই রাসমেলা সার্বিকভাবে সফল হোক আমি এই কামনা করছি এবং সবার সহযোগিতার মধ্য দিয়ে এই রাসমেলাটা এগিয়ে চলুক, এটাও মনে প্রাণে চাইছি। সব ওই উৎসব মেলার মতন বাইরের যে শিল্পীদেরকে আনতেই হবে, নাহলে মেলা জমবে না, এটা কোনো বড় কথা নয়।
আমি পার্থ সরকারকে মাইক্রোফোন তুলে দিচ্ছি। পার্থ সরকার তাকে
এখানে আমাদের স্থানীয় শিল্পীরা বিভিন্ন আমাদের স্থানীয় সংস্কৃতি, ভাষা, আমাদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, আমাদের পদাবলী কীর্তন, আমাদের রাধাকৃষ্ণের বিভিন্ন রকম বিষয়, এগুলোও যদি আমরা মেলার মধ্যে তুলে ধরি, এটাও অনেক বড়।
আমাদের মেলার সমাপ্তি আগে আলিপুরদুয়ার ঐতিহ্যবাহী আটাত্তরতম রাসমেলার শুভ উদ্বোধন হয়ে গেল। উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যান ভাইস চেয়ারপারসন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ, আলিপুরদুয়ার চেয়ারম্যান বর্মন প্রাক্তন চেয়ারম্যান
কারণ এখানে অনেক মানুষ আছেন, অনেক ভক্ত আছেন, যারা একটু ভক্তি ভরে প্রণাম করে একটা সুন্দর পরিবেশ খোঁজে, যেখানে রাসমেলার মধ্যে তারা পেতে চায়। ফলে দেখুন, উৎসব অনুষ্ঠান এগুলো তো আরো অনেক জায়গায় হয়, এই রাসমেলাটাকে আমরা একটু ধর্মীয় জায়গাতেই রাখি, এটা আমাদের প্রত্যেককে মনের শান্তি দেবে।
আমাদের আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারপারসন।
ভালোবাসা জানিয়ে আমি।
বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আলিপুরদুয়ার দুর্গাবাড়ির রাসমেলা এটা মানুষের আবেগ, আলিপুরদুয়ার মানুষের ঐতিহ্য। আমরা আশা করি এই মেলায় একেবারে আট থেকে আশি সবাই উপস্থিত হয়ে মেলার আনন্দ উপভোগ করবেন। এই মেলা আগামী দিনে মানুষের মিলন মেলায় পরিণত হবে, আমরা এই আশা করি আলিপুরদুয়ার দুর্গাবাড়ির পক্ষ থেকে। শুধু মেলা নয়, এখানে যে পৌরাণিক কাহিনীর যে পুতুল সজ্জাগুলো রয়েছে সেটা ছোট ছোট শিশুদের থেকে শিশুদের এবং বড়দেরকেও খুব আকর্ষণ করে। এছাড়াও প্রতিদিনই মেলার মঞ্চে সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হবে। আমরা আশা করি মানুষের ঢল ইতিমধ্যেই নামবে এবং ব্যবসা বাণিজ্য ভালো হবে, সবাই ভালোভাবে ব্যবসা করতে পারবে এবং এই মেলা সকলের মিলন ক্ষেত্রে পরিণত হবে, এই আশা রাখছি আলিপুরদুয়ার দুর্গাবাড়ির পক্ষ থেকে। তো আরও বৃহত্তর আকারে হচ্ছে, দোকানও অনেক বেশি করা হয়েছে, অনেকভাবেই সজ্জিত করা হয়েছে রাসমেলাকে আরও একটু পরিপূর্ণভাবে সুন্দর করার জন্য। আমরা আশা রাখছি মেলা ভালো হবে। পনেরো দিন ধরে চলবে, আগামী দোসরা ডিসেম্বর পর্যন্ত মেলা চলবে। কিন্তু মেলার প্রস্তুতিটা আমাদের প্রায় এক মাস আগে থেকেই নিতে হয়, কারণ দুর্গাপূজা কালী পূজার পর থেকে আমরা এই মেলার প্রস্তুতি নিয়েছি এবং আশা রাখছি এই মেলা এবছর আরও ভালো হবে, সার্বিকভাবে সুন্দর হবে এবং এলাকার সমস্ত মানুষ এই মেলায় উপস্থিত হয়ে মেলার আনন্দ উপভোগ করবে। মেলায় আমাদের বিভিন্ন সবাই সর্বধর্মের লোকই উপস্থিত ছিল। আমাদের আলিপুরদুয়ারের বিধায়ক ছিলেন, চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারপারসন ছিলেন, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান ছিলেন, প্রাক্তন চেয়ারম্যান প্রাক্তন এমএলএ নির্মল দাস ছিলেন, প্রাক্তন এমএলএ আমাদের সৌরভ চক্রবর্তী ছিলেন, আমাদের ডিপিএসসির চেয়ারম্যান পরিতোষ বর্মন ছিলেন এবং আরও অনেক সাধারণ মানুষ এখানে ছিলেন। আমার নাম পরিতোষ বিশ্বাস, আমি আলিপুরদুয়ার দুর্গাবাড়ির কোষাধ্যক্ষ, সঙ্গে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বিপ্লব সাহা রয়েছে আমারই পাশে।